আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কি করে Bacchader Patiala pant কাটিং করবে এবং কি করে সেলাই করবে এবং কি করে ইলাস্টিক লাগাতে হয়, পুরোটাই ধাপে ধাপে সূত্রের সাহায্যে তোমাদেরকে তৈরি করে দেখাবো। এখানে দেখো পাটিয়ালি প্যান্টের এখানে ঝুলের মাপ সাতাশ ইঞ্চি এবং এবং এখানে কোমরের মাপ লাগবে ছাব্বিশ ইঞ্চি। এইভাবে করে কাপড়টাকে প্রথমে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। দেখো এখানে চওড়ার মাপ নিয়েছি, দুই দিকে লম্বা চওড়ার মাপ কিন্তু সাতাশ ইঞ্চি করে এইভাবে করে নিয়ে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। আমার বাঁ হাতের এই দিকটায় আছে জোড়া দিকটায়, জোড়া দিক থেকে কিন্তু পায়ের যে মোহরা হয় এখানটার মাপ নিয়ে নিতে হবে সাড়ে ছয় ইঞ্চিতে। এই সাড়ে ছয় ইঞ্চি এই দিকটায় নিয়েছি এবং উপর দিকেও সাড়ে ছয় ইঞ্চি এইভাবে করে নিয়েছি, নিয়ে নিলাম। এবার বন্ধুরা এই দিক থেকে দেখো হায়ের যে মাপটা অর্থাৎ আসনের মাপটা ছয় ইঞ্চিতে নিয়ে নিলাম। এভাবে করে ছয় ইঞ্চিতে হায়ের মাপটা নিয়ে নিতে হবে। এখানে ছয় থেকে নয় বছর কিংবা দশ বছর বাচ্চাদের জন্য কিন্তু এই প্যান্টটা কাটিং করে নিতে পারো। তোমাদের ঘরে যদি ছোট বাচ্চা থাকে অবশ্যই তোমরা একবার এটা ট্রাই করবে, এটা কিন্তু খুব ভালো ফিটিংস হবে। দেখো এইভাবে করে স্কেল দিয়ে এবার এটাকে ভালো করে মার্জিন টেনে নিতে হবে। বন্ধুরা অবশ্যই ভিডিওটা তোমরা দেখো, আমি আশা করি এই ভিডিওটা দেখলে খুব সহজেই তোমরা এই পাটিয়ালি প্যান্ট কি করে ঘেরদার পাটিয়ালি প্যান্ট কাট কাটিং করে তোমরা সেলাই করবে, ভিডিওটা দেখলেই কিন্তু খুব সহজেই শিখে যেতে পারবে। দেখো এটাকে এভাবে করে মার্জিন টেনে নেওয়ার পরে এটাকে ভালো করে কেটে নিচ্ছি। দেখো এখানে কিন্তু উপর দিকটা এভাবে করে কুচিটা তৈরি করব, তোমাদের বোঝার সুবিধার্থে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এভাবে করে কিন্তু অনেক ঘের দিয়ে প্যান্টটা কিন্তু তৈরি হবে। দেখো তারপর বন্ধুরা বেল্ট পার্টের জন্য এখানে দেখো চওড়ার মাপ লাগবে আমার আট ইঞ্চি, তার সাথে এক্সট্রা করে মোট সাড়ে আট ইঞ্চিতে এখানে প্রথমে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তারপর এখানে দেখো ঝুলের মাপ নিলাম সাড়ে সাত ইঞ্চিতে, সাড়ে পাঁচ ইঞ্চি আমার লাগবে এবং তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা বর্ডারের জন্য নিয়ে সাড়ে সাত ইঞ্চিতে নিয়ে নিলাম। তারপর বন্ধুরা কোমরের মাপ বত্রিশ সাইজ, সেটাকে চার দিয়ে গুণ করলে আট ইঞ্চি হচ্ছে এবং এক্সট্রা সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি, মোট সাড়ে আট ইঞ্চি করে এইভাবে করে দেখো মোট সে সাড়ে আট ইঞ্চি করে নিয়ে নিলাম। তাহলে আমি বত্রিশ কোমরের মাপ পেয়ে যাব। তারপর এখানে দুই ইঞ্চি বর্ডার এইভাবে করে নিয়ে সেলাই করতে হবে। দেখো এইভাবে করে পরে এটাকে আমি ধাপে ধাপে কি করে তোমরা সেলাই করবে পুরোটাই দেখাবো। বন্ধুরা দেখো আমি সেলাই মেশিনে এবার চলে এসেছি। এবার প্রথমে দেখো এখানে মোহরার দিকটায় কাপড় জোড়া লাগিয়ে এটাকে সেলাই করে নেব। তার আগে এখানে দেখো সেন্টার পয়েন্টে কাট দিয়ে রাখলাম বোঝার সুবিধার্থে।
এখানে দেখো ষোলো ইঞ্চি সতেরো ইঞ্চি মাপ এসে দুই দিকে হাফ ইঞ্চি করে সেলাই মার্জিনে চলে যাবে। ষোলো ইঞ্চি এক পার্টে ষোলো ইঞ্চি, অন্য পার্টে ষোলো ইঞ্চি করে মোট বত্রিশ ইঞ্চি। এবার বন্ধুরা দেখো এইভাবে করে এই পার্টটাকে ভালো করে ধরে এভাবে করে কুচিগুলো ফ্রিলগুলো তৈরি করে নিতে হবে। বন্ধুরা এই প্যান্টটাই কিন্তু অনেক ঘের দিয়ে আমি তোমাদেরকে প্যান্টটা তৈরি করে দেখাচ্ছি। তোমাদের ঘরে যদি এরকম ছয় বছর থেকে নয় বছর বয়সী ছোট বাচ্চা থাকে, অবশ্যই তোমরা এই প্যান্টটা তাদেরকে তৈরি করে দিতে পারো। এটা কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা শিখতে পারবে। এখানে কিন্তু ষোলো ইঞ্চি করে এটা তৈরি করতে হবে। এখানে যে মাঝখানে সেন্টার পয়েন্টের ছোট্ট কাট দিয়ে রেখেছিলাম এই পর্যন্ত আট ইঞ্চি এবং তারপর থেকে আট ইঞ্চি করে মোট ষোলো ইঞ্চি এটা তৈরি করব। দেখো এইভাবে করে মেপে নিচ্ছি যেন ছোট বড় না হয়। এবার তোমাদেরকে দেখো আবার মেপে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু সতেরো ইঞ্চি হয়েছে, দুই দিকে হাফ ইঞ্চি করে সেলাই মার্জিনে চলে যাবে। দেখো বন্ধুরা এই পার্টের সাথে এবার উপরের বেল্ট পার্টটাকে এভাবে ধরে প্রথমে সেলাই করে নিতে হবে। দেখো এটা কিন্তু বরাবর হয়েছে। এবার এটাকে ভালো করে সেলাই করে নিচ্ছি। দেখো এভাবে করে এটাকে সেলাই করে নিচ্ছি। বন্ধুরা আমি তোমাদেরকে এক সাইডের পার্ট তৈরি করে দেখালাম, তোমরা অন্য সাইডের পার্টটাকেও একই রকমভাবে সেলাই করে নেবে। দেখো এখানে এবার এই বাড়তি যে হাফ ইঞ্চি আমি সেলাই দিয়েছি সেটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব, তাহলে কিন্তু কখনো এখান থেকে সুতো বেরিয়ে থাকবে না এবং কাপড়টা তোমাদেরকে কখনোই প্যান্টটা ফেসে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
দেখো বন্ধুরা, এই সাইডের পার্টটা কিন্তু এক সাইডের পার্ট পুরোটা রেডি হয়ে গেছে। এবার এই নিচের দিকটায় এখানে কিন্তু এক্সট্রা দেখো তিন ইঞ্চি মতো এক্সট্রা, এখানে দেখো তিন ইঞ্চি মতো এই পট্টি কাপড়টাকে নিয়ে নিচের পায়ের মোহরার দিকে এখানে এইভাবে করে যে শক্ত করে বর্ডারটা তৈরি করতে হয় সেটা আমি এটা দিয়ে তৈরি করে নেব। এখানে এক্সট্রা তিন ইঞ্চি আমি কিন্তু এর সাথে জুড়িয়ে এটা তৈরি করব। এটাকে প্রথমে পট্টি কাপড়টাকে এর সাথে সেলাই করে নিলাম। তারপর এটাকে এইভাবে করে ভালো করে নখের সাহায্যে চেপে চেপে এবার এটাকে ডবল ভাঁজ করে প্রথমে কিনারা দিয়ে সেলাই করে নেব। দেখো এই পট্টি কাপড়টার কিনারা দিয়ে এটাকে প্রথমে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা এখানে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। দেখো এটা আবার আমি উপরে চাপ সেলাই দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে ডিজাইন তৈরি করতে পারো। এখানে বিভিন্ন ত্রিভুজের মতো ডিজাইন তৈরি করতে পারো কিংবা ঢেউ খেলানো মতো ডিজাইন তৈরি করতে পারো। দেখো আমি এখানে এরকম করে মেশিনটাকে ধরে এখানে এইভাবে করে ঢেউ খেলানো মতো ডিজাইন তৈরি করলাম। তার উপর দিয়ে আবার এখানে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে যে ঢেউয়ের মতো ডিজাইনটা সেলাই করে দিলাম। একটা সাইডের পার্ট কিন্তু পুরোটা কমপ্লিট। একই রকমভাবে অন্য পার্টটাকেও দেখো আমি রেডি করে নিয়েছি। এবার বন্ধুরা দেখো এই পার্টটাকেও কিন্তু রেডি করে নিয়েছি। এবার সদর পার্টের উপরে সদর পার্টটাকে রেখে প্রথমে এই হায়ের দিকটায় এই দিকটায় আগে সেলাই করে নেব। দুটো পার্ট একসাথে করে মিলিয়ে দেখো সদর পার্টগুলো ভেতরের দিকে রেখে এই হায়ের দিকটায় আগে সেলাই করে নিচ্ছি। দেখো এই সাইডটা সেলাই করা কমপ্লিট। এবার অন্য সাইডটাকেও একই রকমভাবে ধরে হায়ের দিকটায় এভাবে করে প্রথমে সেলাই করে নিতে হবে। তারপর এটাকে ঘুরিয়ে এভাবে করে চাপ সেলাই দিয়ে দিলে এটা কিন্তু কখনোই ভেসে যাওয়ার সম্ভাবনা থাকবে না। অবশ্যই তোমরা এরকম করে চাপ সেলাই দিয়ে নেবে।
দেখো বন্ধুরা, এই সাইডটায় কিন্তু হয়ে গেছে কমপ্লিট। এবার বেল্ট পার্টটা এখানে কিন্তু বত্রিশ ইঞ্চি মাপ চলে এসছে। এবার দেখো এটাকে উল্টে ধরে এবার মোহরার দিক থেকে এটাকে ভালো করে দুটো পার্ট, দেখো দুই সাইডের পার্টটাকে একসাথে করে ধরে ভালো করে এটাকে কেটে নিতে হবে। দেখো এভাবে করে ভাঁজ করে ধরে এখানে যে এক্সট্রা সুতো কাপড় বেরিয়ে আছে এক্সট্রা বাড়তি হাফ ইঞ্চি এখান থেকে কেটে বাদ দিয়ে দিলাম। তারপর এখান থেকে এভাবে করে ভালো করে ফিনিশিংয়ের সাথে সেলাইটা করে নিতে হবে। তারপর দুটো পার্ট একসাথে করে ধরবো আর সেলাইটা দেব। দুটো পার্ট একসাথে করে ভালো করে ফিনিশিংয়ের সাথে ধরতে হবে আর সেলাইটা করতে হবে। বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলে তোমরা যারা নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। দেখো এটাকে আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো প্যান্টটা কিন্তু সেলাই কমপ্লিট হয়ে গেছে। এবার বন্ধুরা কি করে তোমরা ইলাস্টিকের মাপ নেবে সেটা একটু দেখো মনোযোগের সাথে। এখান থেকে ইলাস্টিকটাকে এইভাবে ধরে দেখো, এইভাবে করে ধরে তোমরা কিন্তু বাড়িয়ে নিয়ে মাপটা নিতে পারো। এখানে ইলাস্টিকটাকে আগেই আমি কেটে রেডি করে নিয়েছি। বেল্টের মাপ যা হবে তার থেকে চার ইঞ্চি কিংবা ছয় ইঞ্চি কম নিয়েই তোমরা ইলাস্টিকের মাপটা নিয়ে নেবে। এখানে দেখো দুটো খোলা পাশটা এভাবে করে ভালো করে জোড়া লাগিয়ে তারপর ইলাস্টিকটাকে সেটিং করব। এটাকে ভালো করে আগে জোড়া লাগিয়ে নিলাম। দেখো এভাবে করে ইলাস্টিকটাকে লাগিয়ে নিতে হবে। এখানে প্রথমে সরু করে একটা ভাঁজ দিয়ে তার উপর এভাবে আরেকটা ভাঁজ দিয়ে, এখানে কিন্তু বন্ধুরা ইলাস্টিকের ওপর কিন্তু সেলাইটা দেবে না, ইলাস্টিকটাকে ভেতরে দিয়ে কিনারা দিয়ে এটাকে সেলাই দেবে। দেখবে ইলাস্টিকের উপর যেন সেলাইটা না পড়ে। দেখো এইভাবে করে ভালো করে ধরে এটাকে টেনে টেনে দেখো এইভাবে করে ইলাস্টিকটাকে সেলাই করে নিচ্ছি। প্রথমে প্যান্টের সাথে এটাকে ভেতরে দিয়ে কিনারা দিয়ে সেলাই করে নিতে হবে। দেখো এভাবে করে কিনারা দিয়ে পুরোটা সেলাই হয়ে গেছে। এবার দুটো পার্ট এইভাবে করে টেনে টেনে সমান করে নিতে হবে আগে। এখানে কিন্তু দুটো পার্ট একসাথে করে যদি এভাবে টেনে টেনে সমান করে না নাও তাহলে কিন্তু তোমাদের প্যান্ট এক সাইডে দেখা যাচ্ছে ছোট হতে পারে আর এক সাইডে বড় হয়ে যেতে পারে, প্যান্টটা ব্যাকা হয়ে যেতে পারে। সেটা কিন্তু পরার পরে একদম ভালো লাগবে না দেখতে। দেখো এইভাবে করে টেনে টেনে দুটো পার্ট আগে সমান করে নিলাম, তারপর এটার উপরে চাপ সেলাই দিয়ে দেব। দেখো এইভাবে সেন্টার পয়েন্টের উপর দিয়ে মাঝ বরাবর দেখো এইভাবে টেনে টেনে কিন্তু ইলাস্টিকের সাথে প্যান্টটাকে ভালোভাবে সেলাই করে নিতে হবে। দেখো পুরো প্যান্টটা আমার কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো কত ফিনিশিংয়ের সাথে এখানে কিন্তু তোমাদেরকে প্যান্টে ইলাস্টিক লাগিয়ে দেখালাম। পুরো দেখো প্যান্টটা কমপ্লিট, এখানে কত কুচি দিয়ে এটা তৈরি করেছি। আমি আশা করি এই ভিডিওটা দেখলে খুব সহজেই তোমরা বাচ্চাদের প্যান্ট কাটিং এবং সেলাই শিখতে পারবে। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।